ছাত্র সমাজের যৌক্তিক আন্দোলনের প্রেক্ষিতে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্র সমাজের গণ আন্দোলনের প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে ঘোষণা দিয়েছিলেন বিসিএস সরকারি চাকরিতে প্রথম ও দ্বিতীয় শ্রেণীতে থাকবে না আমরা ছাত্র সমাজ প্রধানমন্ত্রী সেই সিদ্ধান্তকে সাদরে গ্রহণ করেছিলাম আমরা মনে করেছি প্রধানমন্ত্রী একটি যুগান্তকারী সিদ্ধান্ত দিয়েছে কিন্তু অত্যন্ত লজ্জাজনক আমরা দেখতে পেয়েছি গত মাসে হাইকোর্ট থেকে প্রধানমন্ত্রী দেওয়া সিদ্ধান্তকে স্থগিত করে দিয়েছে এই সমাজ মনে করে চাকরি পরীক্ষায় এমন একটা পরিবেশ থাকে দরকার যেখানে একজন লেভেল প্লেইং ফিল থাকবে সবার সমান অধিকার থাকবে বন্ধুগণ আমাদেরকে বড় হচ্ছে আমরা নাকি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আমরা কি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে আমরা কি মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে আমরা কি মুক্তিযুদ্ধের পক্ষে সম্মান জানাই সুতরাং আমরা বলতে চাই স্বাধীনতা তিপ্পান্ন বছর এসে বাংলাদেশের সূর্য সন্ত্রাস যারা তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে পশ্চিম পাকিস্তানের পশ্চিমের বিরুদ্ধে লড়াই করেছে স্বাধীনতা ঠিক পনেরো বছরে এই স্বাধীন বাংলাদেশে আর কোন বৈষম্য আমরা মেনে নিব না আমরা বলতে চাই এই বর্তমান কোটা মুক্তিযুদ্ধের চেতনার পরিপন্থী সংবিধান বলেছে সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা নিশ্চিত করবে এই অভিশপ্ত কোটা সেই সংবিধানের বিরুদ্ধে আমাদের দফা এবং দাবি স্পষ্ট আমরা বলতে চাই যে পরিবর্তন করার পরিবর্তন দ্বিতীয়ত হচ্ছে শুধু প্রথম এবং দ্বিতীয় শ্রেণীতেই নয় সরকারি চাকরির তৃতীয় হচ্ছে তৃতীয় অযৌক্তিক করতে হবে সুবিধা মানুষ যারা আছে আমাদের বন্ধুগণ ভাই তাদের জন্য এক পার্সেন্ট দুই পার্সেন্ট কোটা রেখে পারে আমরা বলতে চাই এই যে বা যুক্তি করছে যাদের কোটা দেওয়া হবে তারা শুধুমাত্র একবার সেই কোটা ব্যবহার করতে পারবে এক একাধিকবার কোটা ব্যবহার করতে পারবে না আমরা বলতে চাই যদি কোটায় পথ শূন্য থাকে সেই শূন্য পথগুলোতে মেধার ভিত্তিতে নিয়োগিত হবে একই সাথে আমরা বলতে চাই ছাত্র সমাজের প্রতিনিধি হিসাবে সচেতন নাগরিক হিসাবে শিক্ষার্থী হিসাবে একটি বাসযোগ্য নিরাপদ বাংলাদেশ তৈরি করার লক্ষ্যে আমরা দুর্নীতিমুক্ত মেধাবী আমরা নিয়োগের জন্য আমরা প্রস্তাব দিচ্ছি আমাদের জাত হজাবি স্পষ্ট ঘটলে ছাত্র সমাজ দু হাজার সালে যেভাবে প্রত্যেকটা জায়গায় দুর্বার আন্দোলন করেছে तूरे हातियार